একটা বিস্কিটটা কিন্তু আমি এই যে ডিজাইন করে নিয়েছি, আর কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। দেখো ডিজাইনটাও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, এই দেখো ভালো লাগে বন্ধুরা। আর যেহেতু আটা দিয়ে বানাচ্ছে একটু স্বাস্থ্যকর, তো তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে দেখো চিনিটাও কিন্তু বোঝা যাচ্ছে গোটা গোটা, এভাবে দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখো একটা তোমাদের ভেঙেও দেখাই, এই দেখো কতটা মুচমুচে উপর থেকে, এই দেখো, আর ভিতরে কিন্তু একদম খাস্তা, এই দেখো ভিতরে কিন্তু একদম খাস্তার উপর। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে একদম খাস্তা বিস্কুট। তো আমরা চার সঙ্গে কিন্তু সবাই কিন্তু বিস্কুট খেতে খুবই পছন্দ করি। আমরা বাজার থেকে অনেক সময় কিনে খাই, কিন্তু সেটা যদি হয় ঘরে তৈরি আর মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকে বানিয়ে দেখাবো। চা এক পাশে বসে কিন্তু তোমরা এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ বন্ধুরা এই বিস্কুটের রেসিপিটা। তো আজকের বিস্কুটটা বানাবো হচ্ছে আটা দিয়ে বন্ধুরা। আটা কিন্তু সবার বাড়িতে কম বেশি থাকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমি কিভাবে আটার এই বিস্কুটটা বানাই, তার জন্য কিন্তু আমি এখানে এক বাটি আটা নিয়েছি। আমরা যেটা দিয়ে রুটি খাই যে আটা দিয়ে, সেই আটাই কিন্তু আমি নিয়েছি এখানে। এই যে, তো এখানে কিন্তু পরিমাণটা কিন্তু ঠিক একটু বুঝে নিতে হবে। আমি এখানে এক বাটি আটা নিয়েছি। তো প্রথমে এক বাটি আটা কিন্তু একটা প্লেটে আমি ঢেলে দেবো। এই যে, তো এখানে যে এক বাটি আমি আটা নিয়েছি সেই বাটির কিন্তু এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এবার দিয়ে দেবো এখানে রয়েছে এই যে ড্রাই কোকোনাট, তো আমি এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু যেখানেও মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। এটা যদি না পাও, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আসে। আর যদি তোমরা ড্রাই কোকোনাট না পাও তাহলে কিন্তু এমনি নারকেলটা কুচি করে সেটাও কিন্তু দিতে পারো, একদম মিহি করে কড়াতে পুড়িয়ে দিয়ে দিতে পারো। তো আমি এখানে দিয়ে দেবো এই যে, প্রথমে কিন্তু সব উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিন্তু ঘি। এখানে তোমরা সাদা তেলও ইউজ করতে পারো, তো আমি এখানে ঘি দিয়ে দেবো। তো অল্প অল্প ঘি দিয়ে কিন্তু আমি একটা ময়াম দিয়ে নেবো। খুব সুন্দর করে কিন্তু আমি ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা ঠিক এরকম হবে, দেখো হাতে যদি এরকম ডেলা পাকানো হয় এরকম ডেলাটা পেকে যাবে, আবার ভাঙলে কিন্তু এরকম ভেঙে যাবে, ঠিক এরকম হবে। আর যত ময়ামটা ভালো হবে ততই কিন্তু বিস্কুটটা খাস্তা হবে আর মুচমুচে হবে। তো এখানে আমি এবার দিয়ে দেবো চিনি। তো এই বিস্কুটটা বানানোর জন্য একটু মোটা দানা চিনি নেবে, তবেই কিন্তু ভালো হবে বন্ধুরা। এই দেখো আমি এখানে নিয়েছি এই যে এক বাটি চিনি, এরকম একটা বাটির ভিতর ঢেলে দেবো। এবার কিন্তু জল দিয়ে দেবো এক বাটি, দিয়ে একটু এরকম গলিয়ে নেব, একদম কিন্তু পুরোপুরি গলিয়ে নেব না, এরকম একটু দানা দানা থাকবে এই যে চিনির দানা, তবেই কিন্তু বিস্কুটটা খেতে ভালো লাগবে। চিনিটা কিন্তু আমি হালকা গলিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প অল্প এই চিনির জল দেবো আর একটা ডো বানিয়ে নেব। এই যে চিনিগুলোও কিন্তু এরকম দিয়ে দেবো। আর এই চিনিগুলো কিন্তু ভাজার পরে একটু গোটা গোটা দেখা যাবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো অল্প অল্প জল দিয়ে আর এরকম চিনি দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু যেমন আমরা রুটি বানানোর জন্য যেরকম আটা মাখি তার থেকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। তো দেখো হয়ে গেছে এই যে। তো এখন এই ডোটা কিন্তু একটু বেলন পিঁড়ির পরে যে নিয়ে নিয়েছি, তো এখান থেকে কিন্তু হাফ করে নেবো, যেহেতু আমার বেলন পিঁড়িটা একটু ছোট, যদি বড় হয় তাহলে তোমরা একবারে বেলে নিতে পারবে। তো এরকম করে কিন্তু হাফ করে নেব।
তো এখন কিন্তু এই বিস্কুটের ডোটা আমি বেলে নেবো। এই যে চারি সাইড দিয়ে কিন্তু একটু ফেটে যাবে, ফেটে গেলে ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এই দেখো চিনির কিন্তু এই যে এটা বোঝা যাচ্ছে চিনি কিন্তু গোটা গোটা রয়েছে, ভাজার পরেও কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। এবার কিন্তু এরকম একটা আমি এরকম গোল ছোট একটা বাটির সাহায্যে কিন্তু কেটে নেবো। তোমরা যদি কুকিজ কাটার থাকে তাহলে কিন্তু ওটা দিয়ে কেটে নিতে পারবে। এই যে এভাবে কিন্তু কেটে নেবো। তো এইভাবে কিন্তু সব বিস্কুটগুলো আমি এই যে কেটে নিয়েছি। এই দেখো, আর বিস্কুটের এই যে দেখো এরকম হবে, এর থেকে কিন্তু বেশি মোটাও করবে না আবার বেশি পাতলাও করবে না, তবে কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এরকম আকারে করব। তো এখন কিন্তু আমি তুলে দেখাবো। এই দেখো ঠিক এই যে এরকম কিন্তু হবে, এর থেকে কিন্তু বেশি মোটাও করবে না, এর থেকে কিন্তু বেশি পাতলাও করবে না। ঠিক এই যে এরকম ভাবে করেছি। আমি একটু ডিজাইন করবো, তোমরা চাইলে এই অবস্থায় কিন্তু ভাজতে পারবে, তবে ডিজাইন করলে এর স্বাদ কিন্তু কোনো রকমই চেঞ্জ হবে না, শুধু একটু দেখার জন্য একটু ডিজাইন করবো। তো এটার সাহায্যে কিন্তু আমি এই যেরকম ভাবে একটু এভাবে চেপে চেপে ধরে একটু ডিজাইন করে নেব। তো দেখো সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে গেল। এই যে এই দেখো, এবার সবগুলো কিন্তু আমি ডিজাইন করে নেবো। এই যে তো দেখো একইভাবে কিন্তু আর একটা বিস্কিটটা কিন্তু আমি এই যে ডিজাইন করে নিয়েছি, আর কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। তো এইভাবে সব বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। দেখো একইভাবে কিন্তু কতগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা দেখো। এই দেখো, আর বানানোটা কিন্তু খুবই সহজ। আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো। তো এই যে বাকি যে অংশটা ছিল যে কেটে কেটে রেখেছিলাম সেটা কিন্তু বেলে নেবো, এটা কিন্তু ফেলবো না, এটাও কিন্তু এরকম গোল করে বেলে নেবো। সব বিস্কুটগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই যে আর অনেকগুলো কিন্তু বিস্কুট হয়েছে আমার এক কাপ আটায় এক বাটি আটা দিয়ে। বিস্কুটগুলো কিন্তু সব তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্য কিন্তু একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি সাদা তেল। এখন কিন্তু বিস্কুটগুলো ভেজে নেবো। তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বিস্কুটগুলো একটা একটা করে ছেড়ে দেবো। খুব বেশি গরম করা যাবে না বিস্কুট ভাজার জন্য, তেল ঠিক এরকম গরম করতে হবে। বেশি গরম হলে উপর থেকে ভাজা হবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। বিস্কুটগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখনই কিন্তু উল্টে দেবো। আর দেখো এই যে অপর ছিটে কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার চলে আসতে শুরু করে দিয়েছে। এই দেখো কত সুন্দর একটা কালার আসছে। তো এইভাবে কিন্তু সব বিস্কুটগুলো উল্টে দেবো, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো উল্টে পাল্টে বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আর ভাজার পরে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বিস্কুটগুলো। এই দেখো ডিজাইনটাও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই দেখো আর ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এই তেল ছেঁকে কিন্তু আমি তুলে নেব। তো সব বিস্কুটগুলো কিন্তু আমি এই যে এক এক করে তেল ছেঁকে কিন্তু তুলে নেব। বাকি যে বিস্কুটগুলো আছে সেই একইভাবে কিন্তু ভেজে নেবো বাকি বিস্কুটগুলো।
সব বিস্কুটগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এগুলোও কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই বিস্কুটগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে লাল লাল করে। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। তোমরা কিন্তু এটা চা একপাশে চা বসিয়েও কিন্তু এটা বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে বন্ধুরা। আর যেহেতু আটা দিয়ে বানাচ্ছে একটু স্বাস্থ্যকর, তো তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। তো তুলে নেব। তো এই দেখো কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এরকম তেল ছেঁকে কিন্তু সব বিস্কুটগুলো তুলে নেব। বিস্কুটগুলো কিন্তু সবগুলো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই যে চিনি আমি বলেছিলাম যে গোটা গোটা দিয়েছি, এই যে ঠিক এই দেখো চিনিটাও কিন্তু বোঝা যাচ্ছে গোটা গোটা। এভাবে দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর কতটা সুন্দর হয়েছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই দেখো একটা তোমাদের ভেঙেও দেখাই, এই দেখো কতটা মুচমুচে উপর থেকে, এই দেখো, আর ভিতরে কিন্তু একদম খাস্তা। এই দেখো ভিতরে কিন্তু একদম খাস্তার উপরে মুচমুচে, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখো, এই দেখো। তো আজকের এই রেসিপি আটা দিয়ে, মাত্র এক বাটি আটা দিয়ে কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে এরকম বিস্কিট। এই যে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবে, একদম কিন্তু খুব সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন লাগলো এই বিস্কুটের রেসিপিটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো বাই।